সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন আজ পনেরোই ফেব্রুয়ারির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা দেখে নিই। প্রথমত আমরা উল্লেখ করতে চাই দু হাজার সতেরো সালের আজকের দিনের একটি ঘটনা, যখন ভারতীয় সংস্থা ISRO P S L V C thirty seven একটি একক ফ্লাইট যার মাধ্যমে একশো চারটি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছিল খুবই সফলভাবে, যেটা সারা বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছিল এবং এর ফলে ভারতীয় মহাকাশ বিজ্ঞানে এক নতুন দিগন্ত উন্মোচন করে। আজকে দ্বিতীয় যে উল্লেখযোগ্য ঘটনাটি হলো সেটা হলো পনেরোশো চৌষট্টি সালের পনেরোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন গ্যালিলিও। গ্যালিলিও সম্পর্কে আমরা কে না জানি, উনি টেলিস্কোপ আবিষ্কার করেছিলেন। উনি প্রথম বলেছিলেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, তার আগে মনে করা হতো সূর্য পৃথিবীকে প্রদক্ষিণ করে। আসুন আজকের দিনে বিজ্ঞানের এই মহান সন্তানকে আমরা স্মরণ করি। তৃতীয় যে ঘটনাটি উল্লেখ করতে চাই সেটি হলো প্রখ্যাত উর্দু কবি মির্জা গালিব আঠেরোশো উনসত্তর সালে দিল্লিতে পনেরোই ফেব্রুয়ারি পরলোক গমন করেন। মির্জা গালিবের কবিতা সম্পর্কে আমরা কে না জানি, উর্দু, হিন্দি বা অন্যান্য সাহিত্যেও ওনার প্রেমের কবিতা, শেরো শায়েরি আমরা আজও স্মরণ করে থাকি। চলুন আজকের দিনে আমরা এই মহান লেখককেও স্মরণ করি। এছাড়াও দু হাজার বাইশ সালের পনেরোই ফেব্রুয়ারি মুম্বাইতে পরলোক গমন করেন বাপ্পি লাহিড়ী। উনি করোনা আক্রান্ত হয়েছিলেন। বাপ্পি লাহিড়ী সম্পর্কে আর দর্শক বন্ধু আপনাদেরকে কি বলবো, আমরা প্রত্যেকেই জানি উনি ভারতীয় সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন এবং উনি বছরের পর বছর ধরে প্রচুর হিট দিয়ে গিয়েছেন। তার অসাধারণ সঙ্গীত শিল্পকর্মগুলো আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। চলুন আজকের দিনে আমরা বাংলা তথা ভারতের এই মহান সন্তানকেও স্মরণ করি। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনারা দেখতে চান তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।